শাকিব বুবলির রোমান্টিক জুটি, পর্দা তাদের কেমিস্ট্রি নজর কাটা, বাস্তব কেন্দ্রীয় তারা আলোচনায় থাকে। নানান জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে ছেলে শেহজাদ খান বীরকে এই দুই দম্পতি। ছেলেকে প্রকাশ্যে আনার পর শাকিব বুবলির সংসার ভাঙে। সোশ্যাল মিডিয়ায় বুবলির পোস্ট থেকে ইঙ্গিত এটাই দিল। গতকাল বুবলির ভেরিফাই ফেসবুক থেকে শাকিবের সাথে একটি ছবি পোস্ট করেছিল বুবলি। সেখানে শাকিবের সঙ্গে বুবলির যাওয়া তাজমহলের স্মৃতি স্মরণ করল চিত্রনায়িকা বুবলি। বুবলির টাইটেলে আরও লিখেছে, যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি শাহজাহান মমতাজের শোয়ার জায়গা। বিয়ের পর শুটিংয়ের দুইজন খুবই ব্যস্ত ছিলাম, এর মাঝে শাকিব আমাকে নিয়ে ঘুরতে গেল ভারতের আগ্রায় তাজমহল। এটা আমার সবচেয়ে প্রিয় একটি ছবি। এইদিকে গত রোববার চিত্রনায়িকা বুবলির জন্মদিন, আর স্বামী শাকিব খান তার জন্মদিনে ডায়মন্ডের নাকফুল একটি গিফট করল। 2 দিন আগে শাকিব বলে, এত কাজের মধ্যে হয়তোবা ভুলে যেতে পারি, সেজন্য আমি তোমাকে 2 দিন আগে উইশ করলাম। এবং কি শাকিব আরও বলেছে, প্রত্যেক বছর আমি ডায়মন্ডের নাকফুলটি হাতে নিয়ে খুবই ইমোশনাল হয়ে গেল চিত্রনায়িকা বুবলি। বুবলি আরও বলেছে, এটা আমার জন্য উপহার না, এটা আমার জন্য শাকিবের ভালোবাসা। শাকিব এখনও আমাকে ভালোবাসে, সেই জন্যই আমার জন্মদিনে শাকিব আমাকে এটা দিয়েছে। আপনারা হয়তোবা দেখেছেন আমার হাতে ডায়মন্ডের একটি নাকফুলের বক্স, আপনারা দেখে গিয়েছেন।
তো হে গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।